ঘুমের মধ্যে ফেরেশতারা কয়, এ হারুন, আল্লাহর জন্য একটা মসজিদ বানাইলেন, চলেন আল্লাহ তো আপনার জন্য একটা সুন্দর বালাখানা বানাইছেন, একটা জান্নাতের মধ্যে বড় সুন্দর করে একটা রাজপ্রাসাদ বানাইছেন, চলেন আপনার জান্নাতটা আপনাকে দেখা আনি। বাদশা হারুন রশিদ ফেরেশতাদের সাথে রওনা করলেন। যাওয়ার পর যাইতে যাইতে গিয়ে দেখলেন জান্নাতের ভিতরে বড় চমৎকার সুন্দর করে আল্লাহ পাক রব্বুল আলামিন আলিশান ভাবে একটা রাজপ্রাসাদ বানাইছেন। এ মুসলমান ইমানদার, জান্নাতের রাজপ্রাসাদ তো জান্নাতের মতোই হবে, দুনিয়ার কোন বিল্ডিং এর মতো না, দুনিয়ার কোন রাজপ্রাসাদের মতো না। এই কথাটা আপনাদেরকে আমি কিভাবে বোঝাই? হাদিসের মধ্যে আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা লা আইনুন রাআত ওয়ালা উযনুন সামিআত ওয়ালা খাতরা আলা কলবি বাশার। আরে দুনিয়ার মানুষ, জান্নাতের নাজ নিয়ামত এমন এমন যে নাজ নিয়ামত দুনিয়ার কোনো চোখ দেখে নাই, জান্নাতের নাজ নিয়ামত এমন যেটা দুনিয়ার কোনো কান সেটার বিবরণ জানে নাই, শোনে নাই। ওয়ালা খতরা আলা কলবি বাশার, জান্নাত নাজ নিয়ামত আল্লাহ এমন ভাবে এত আকর্ষণীয়, এত সুন্দর করে আল্লাহ বানাইছেন, দুনিয়ার কোনো মানুষের অন্তর সেটা উপলব্ধি করতে পারে না। কিন্তু মুসলমান, দুনিয়ার মানুষকে আল্লাহ এমন মালাকা, এমন যোগ্যতা দিয়েছেন, একটা মোবাইল যদি মানুষ একবার দেখে এটার অবিকল বানানোর ক্ষমতা আছে না নাই? এই যোগ্যতা মানুষকে আল্লাহ দিয়েছেন কি দেন নাই? দিয়েছেন। আল্লাহর পয়গম্বর বলছেন, না না, এই যোগ্যতা থাকার পরেও জান্নাতের নাজ নিয়ামত দুনিয়ার মানুষ উপলব্ধি করার ক্ষমতা নেই। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, জান্নাতে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা রাজপ্রাসাদ আপনাকে দিবেন, যেই রাজপ্রাসাদটা কত সুন্দর হতে পারে, কত আকর্ষণীয় হতে পারে। আপনার জীবনে যে একটা স্বপ্ন আছে, একটা ডুপ্লেক্স বাড়ি করবেন, এত স্বপ্ন, এই স্বপ্নটা বাস্তবায়ন করার জন্য কি না করতেছেন আপনি? এ মুসলমান, অল্প একটু দানের বিনিময় আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সর্বোচ্চ স্বপ্নটা জান্নাতে পুরা করবেন ইনশাআল্লাহ। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বাচ্চা হারুন রশিদ তার বাড়িটা দেখার পর তিনি বড় খুশি হয়ে গেলেন, আল্লাহর শুকর আদায় করলেন। এবার জান্নাত থেকে বের হলেন। বের হওয়ার পর ঠিক তার জান্নাতের অপোজিটে আরেকটা জান্নাত তিনি দেখতে পেলেন, সেম টু সেম তার জান্নাতটার মতোই।
ফেরেশতাদেরকে ডাক দিয়ে বললেন, এ ফেরেশতারা, মনে হয় ওইটাও আমার বাড়ি, চলো ওইটা একটু দেখে আসি। এবার বাদশা হারুন রশিদ ফেরেশতাদেরকে নিয়ে একটু সামনে অগ্রসর হলেন। কিছু দূর যাওয়ার পর ওই প্রাসাদের প্রহরী ডাক দিয়ে বলল, এই তোমরা কোথায় যাও? এটা তো তোমাদের বাড়ি না। কয় না, এটা তো আমার বাড়ির মতো দেখা যায়, এটা আমার লাগে আল্লাহ বানাইছে। কয় না না, এটা আরেকজনের বাড়ি, দেখো আরেকজনের নাম লেখা। এবার বাদশা হারুন রশিদ দেখলেন এই জান্নাতের দরজার সামনে, ফটকের সামনে আহমদ নামের একটা লোকের নাম লেখা। জিজ্ঞাসা করলেন, এ প্রহরী, এই জান্নাতটা কার তাহলে? প্রহরী ডাক দিয়ে কয়, এ হারুন, সে তো তোমার মসজিদের একজন উস্তাগার, একজন যোগালি। বলেন সুবহানাল্লাহ। কয় ঘটনা কি? কয় তোমার এই উস্তাগার গোপনে এমন অল্প একটু দান তোমার মসজিদে করেছিল, যেটা তুমি জানো না, কে জানে? আল্লাহ পাক রব্বুল আলামিন তার ইখলাস দেখে তুমি কোটি কোটি টাকা খরচ করে মসজিদ বানায়া যেই জান্নাতটা পাইছো, যেই রাজপ্রাসাদটা পাইছো, তোমার মসজিদের কর্মচারী যোগালি অল্প একটু দান করে সমপরিমাণ মর্যাদার একটা জান্নাতের মালিক হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। বাদশা হারুন রশিদের ঘুম ভেঙে গেছে। ঘুম থেকে জাগার পর কয়েক ব্যাপারটা কি, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে মসজিদ বানাইলাম আমি, আর কাম বানাইলো যোগালি। বাদশার মাথায় ধরতেছে না ঘটনা কি। কখন রাত শেষ হবে? সকালবেলা মসজিদের কাজ শুরু হওয়া থেকে নিয়ে শেষ পর্যন্ত কমপ্লিট হওয়া পর্যন্ত যত কর্মচারী কাজ করেছেন সবাইকে ডাক দিচ্ছেন, সবার জন্য একটা মেহমানদারির ব্যবস্থা করলেন, সবাইকে পরিতৃপ্ত সহকারে খাওয়ালেন। খাবার দাবার শেষে সবাইকে লক্ষ্য করে বললেন, এই ভাইরা, এই মসজিদের কর্মচারীরা, তোমাদের কাছে একটা কথা জিজ্ঞাসা করব, বলো দেখি, আহমদ নামের কোন কর্মচারী, আহমদ নামের কোন যুগালি তোমাদের মধ্যে আছে নাকি? পিছন থেকে আল্লাহর এক বান্দা হাত জাগাইছে, জি হুজুর, আমার নাম আহমদ। তো বাবা সামনে আসো। সামনে যাওয়ার পর জিজ্ঞাসা করলেন, এ আল্লাহর বান্দা, বলো দেখি এমন কি আমল তুমি করলা, এমন কি দান আমার মসজিদের মধ্যে তুমি করলা? আল্লাহ পাক রব্বুল আলামিন স্বপ্নে আমাকে দেখাইলেন আমার জান্নাতের মধ্যে সেম টু সেম জান্নাত আল্লাহ তোমাকে দান করেছেন। বলেন সুবহানাল্লাহ। আরে আব্দুল, এই আল্লাহর বান্দা, আমাকে বলো ঘটনা কি, কি দান করেছ?
যুগালি ডাক দিয়ে কয়, আহমদ কয়, ওগো মালিক, আমি তো তেমন সম্পদের মালিক না, দান করার মতো তেমন সম্পদ আল্লাহ আমাকে দেন নাই, কিন্তু যেদিন আপনি ঘোষণা করেছেন আপনি একটা মসজিদ বানাবেন, আল্লাহ আপনাকে সম্পদ দিয়েছেন, একাই মসজিদ বানানোর তৌফিক আল্লাহ আপনাকে দিয়েছেন। এ বাচ্চা, আপনাকে আল্লাহ যেই পরিমাণ সম্পদ দিয়েছেন এর উপর নির্ভর করে আপনি একাই মসজিদ শুরু করে দিয়েছেন, আর ঘোষণা করেছেন কেউ এই মসজিদে দান করা যাবে না। কিন্তু বাচ্চা, আমি তো গরিবের সন্তান, দিন আনি দিন খাই, আমার তো সেই তৌফিক নাই, ধন নাই, কিন্তু মনের মধ্যে একটা স্বপ্ন আছে। আমার একটা স্বপ্ন হলো আমি একটা মসজিদ বানাবো, কিন্তু কিভাবে বানাবো? আমার যে ইনকাম আর যে কামাই, এই কামাই দিয়ে আমার হায়াত আমি মসজিদ বানানোর আমি তো সাহস করতে পারি না। দিনের আলোয় যদি আমি এই পাথরগুলো আপনার পাথরের সাথে মিশাইতে চাই, আমি যদি দান করতে চাই, তাহলে আপনার প্রহরীরা, আপনার পুলিশ বাহিনী আমাকে ঘেরাও করে ফেলবে, আমাকে আটক করে ফেলবে, আমার জেল ফাঁসা হওয়ার সম্ভাবনা আছে। এই জন্য রাতের গভীরে, রাতের অন্ধকারে পৃথিবীর কেউ যখন দেখে না, ওই মুহূর্তে আমি আমার ওই পাথরগুলা থেকে তিনটা পাথর, তিন টুকরা পাথর আপনার ওই দামি পাথরগুলার স্তূপের মধ্যে রেখে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। এ বাচ্চা পাথরগুলো রাখার পর দুইটা হাত মালিকের দরবারে তুলে আল্লাহকে বলেছিলাম, মালিক আমাকে আল্লাহ তৌফিক দেন না, আপনার বান্দা হারুনকে যেই তৌফিকটা দিয়েছেন, তার যে সম্পদ দিয়েছেন, আপনার বান্দা তো একাই মসজিদ বানাইতেছে, দান করার কোনো সুযোগ নাই। আয় আল্লাহ, জীবনে আমি মসজিদ বানাইতে পারি কি পারি না তা তো জানি না, কিন্তু আমাকে আমার বাবার বিটা থেকে যেই পাথরগুলো আপনি দিয়েছেন, আমি চাই এই পাথর থেকে তিন টুকরা পাথর হারুনের এই পাথর স্তূপের উপর রেখে দিলাম। আল্লাহ, আমার এই দানটা যদি আপনার জন্য হয়, আপনি যদি খুশি হয়ে থাকেন, আপনার কাছে একটা ফরিয়াদ থাকবে কাল কিয়ামতের ময়দানে। কাল কিয়ামতের ময়দানে যারা মসজিদ নির্মাণ করেছে, যারা মসজিদে দান করেছে, তাদেরকে ডেকে ডেকে যখন আপনি জান্নাতের ঘর বন্টন করবেন, ওই মুহূর্তে আপনার এই যুগালি বান্দাকে ডাক দিও, আল্লাহ আমার জন্য জান্নাতটা আসান করে দেন। বলেন সুবহানাল্লাহ। এই ঘটনা শুনে বাদশা হারুন রশিদ আবেগ আপ্লুত হয়ে পড়লেন। ডাক দিয়ে বললেন, এরে আল্লাহর বান্দা, আসো, এদিকে আসো, আমার বুকের মধ্যে আসো। দানটা অল্প হতে পারে, কিন্তু এখলাস ওয়ালা হওয়ার কারণে এর বিনিময় আল্লাহ পাক রব্বুল আলামিন আমার সমপরিমাণ জান্নাতের মালিক তোমাকে বানাই দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই পৃথিবী বানানোর পর সর্বপ্রথম যে ঘরটা তিনি বানালেন, সেটা কোনো খাবারের ফ্যাক্টরি অথবা পোশাক শিল্পের ফ্যাক্টরি, এরকম কোনো কিছু আল্লাহ তাআলা সৃষ্টি করেননি। আল্লাহ তাআলা সর্বপ্রথম যেই জিনিসটা সৃষ্টি করেছেন সেটা একটা ইবাদতখানা সৃষ্টি করেছেন। কি সৃষ্টি করেছেন? ইবাদতখানা। আল্লাহ তাআলা একটা ঘর বানালেন। কেন বানালেন? যাতে করে মানুষ ইবাদত বন্দী করে। আল্লাহ তাআলার প্রথম ঘরটাই হলো ইবাদতের। কিসের ঘর? কারণ আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করেছেন, জিন সৃষ্টি করেছেন একমাত্র কার ইবাদতের জন্য। এই জন্য সর্বপ্রথম আল্লাহ তাআলা ইবাদতখানা সৃষ্টি করেছেন। বলেন সুবহানাল্লাহ। বলেন দেখি সেই ঘরটা কোথায় অবস্থিত? মক্কায়। কোথায়? এই কথাটা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে সুন্দরভাবে একটা আয়াতের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আলী ইমরানের মধ্যে তুলে ধরছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। পৃথিবীর প্রথম ঘর যেটা সেটা মক্কায় নির্মিত হয়েছে, একজন মানুষের জন্য নয়, একটা মহল্লার জন্য নয়, একটা এলাকার জন্য নয়, কোনো একটা দেশের মানুষের জন্য নয়। এই মসজিদটা, এই ঘরটা আল্লাহ বানিয়েছেন গোটা দুনিয়ার সমস্ত মানুষের জন্য। সেই কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, উদিয়া লিন-নাস, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই ঘরটাকে নির্মাণ করেছি গোটা দুনিয়ার সমস্ত মানুষের জন্য। এই ঘরের শান হলো লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। এই ঘরটা আমি মক্কা শরীফে বানিয়েছি, ঘরটা শান হলো হুদাল লিল আলামিন। এই ঘরটা গোটা দুনিয়ার সমস্ত মানুষকে হেদায়েতের পথ দেখাবে। বলেন সুবহানাল্লাহ। এই ঘর মানুষকে হেদায়েতের পথ দেখায়, হেদায়েতের। আমার ভাইরা, এটা এমন একটা ঘর, আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা ঘর তিনি নির্মাণ করেছেন। আমরা হাইয়ান অমাইয়িতান, জীবিত থাকি আর মৃত থাকি, জীবিত থাকলেও এই ঘরমুখী থাকতে হবে। যদি মরে যাই, কবরে চলে যাই, ওখানেও এই ঘরের দিকে তাকিয়ে এই ঘরমুখী হয়ে আমাকে ঘুমিয়ে থাকতে হবে। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা, আম্মা জান হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তিকালের সময় তিনি বড় পেরেশান হয়ে গিয়েছিলেন। এক হাদিসের মধ্যে আল্লাহ পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার চেহারাটা কেবলামুখী থাকবে কবরের মধ্যে, তার কবরের মধ্যে কোনো আযাব হবে না। আর যার চেহারাটা কেবলা থেকে ঘুরে যাবে, ফেরেশতারা যার চেহারাটা কেবলা থেকে ঘুরে ফেলবে, ওই কবরের মধ্যে আল্লাহর জাহান্নামের আযাব শুরু হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। এই জন্য আম্মাজান হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকালের সময় বড় পেরেশান হয়ে গিয়েছিলেন, না জানি আমার মৃত্যুর পর কবর যখন আমাকে রাখা হবে, না জানি আমার চেহারাটা কেবলা থেকে ঘুরে যায়। এই জন্য আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটা আবদার করলেন, ইয়া রাসূলুল্লাহি ওয়া ইয়া হাবিবাল্লাহ, জীবনের শেষ সময় আপনার কাছে একটা আবদার রাখবো। ওগো আল্লাহর পয়গম্বর, আপনি আমার কলিজার স্বামী, প্রাণের স্বামী, আমার এই আর্জিটা আপনি রাখবেন। আমার আবদারটা হলো, আমার মৃত্যুর পর আমার জানাজাটা আপনি পড়াবেন, আর আমাকে যখন আপনি কবরের মধ্যে রাখবেন, রাখার পর আমার চেহারাটা আপনি আপনার পবিত্র হাত মুবারক দ্বারা আমার চেহারাটাকে কেবলামুখী করে দিবেন। হুজুর, আমার বিশ্বাস, আপনি যদি আমার চেহারাটা কেবলামুখী করে দেন, বাইতুল্লাহর দিকে ফিরায় দেন, তাহলে পৃথিবীর কোনো মানুষ অথবা আল্লাহর কোনো ফেরেশতার সেই সাহস নাই যে আমার চেহারাটা কেবলা থেকে ঘুরে দিবে। আমার ভাইরা, বুঝাইতে চাইলাম, বাইতুল্লাহ হলো পৃথিবীর সর্বপ্রথম ঘর। আল্লাহ পাক রব্বুল আলামিন বড় মহাব্বত করে এই ঘরটাকে বানিয়েছেন। এই জন্য এই ঘরের দিকে মানুষ জীবিত থাকলেও এই ঘরমুখী থাকতে হবে। মানুষ যদি মরে যাও, তারপরেও কিয়ামত পর্যন্ত এই ঘরমুখী থাকতে হবে। এই পৃথিবীতে যতগুলো মাসাজিদ আছে, যত মসজিদ আছে, সব মসজিদ হলো এই বাইতুল্লাহর এক একটা হিস্সা, এক একটা অংশ, এক একটা ঢালপালা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মসজিদগুলাকে বড় ভালোবাসেন, বড় মহাব্বত করেন। হাদিসের মধ্যে সেই কথাই আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুলে ধরছেন। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা। দুনিয়ার মধ্যে যত জায়গা আছে, যত সুন্দর জায়গা আছে, যত আকর্ষণীয় জায়গা আছে, যত মহাব্বতের জায়গা আছে, সব জায়গা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই মসজিদ হলো সবচেয়ে প্রিয় জায়গা। বলেন সুবহানাল্লাহ। আর মানুষের জন্য সর্বশ্রেষ্ঠ কাজ হলো, সর্বশ্রেষ্ঠ আমল হলো মসজিদ নির্মাণ করা, মসজিদ বানানো, মসজিদ সাজানো। যে ব্যক্তি মসজিদ বানায়, মসজিদ সাজায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাতে বালাখানা দান করেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই কথাই হাদিসের মধ্যে তুলে ধরছেন। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ।
দুনিয়ার মধ্যে যে মানুষ আল্লাহর জন্য ঘর নির্মাণ করবে, মসজিদ বানাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতে একটা বালাখানা বানাই দিবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকে আপনাকে তৌফিক দেয়, যদি এমন তৌফিক আমাদের চলে আসে, কার কার এই নিয়ত আছে যে আমি একাই একটা মসজিদ বানাবো? আছে কারোর নিয়ত? নাই। আমার নিয়ত আছে, আল্লাহ যদি আমার সম্পদ দেয় আমি এক একটা মসজিদ বানাবো ইনশাল্লাহ। আপনাদের নাই? কার কার আছে হাত তোলেন। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আমার নিয়ত আছে, ছোটবেলা থেকে নিয়ত, আল্লাহ পাক যদি কখনো সম্পদ দেয় এক একটা মসজিদ বানাবো। মজার একটা ঘটনা শোনাই ইতিহাস থেকে। খলিফাতুল মুসলিমিন হজরতে হারুন রশিদ, বাদশাহ হারুন রশিদ, তিনি এমন একটা বাদশাহ ছিলেন, বড় ইনসাফগার বাদশাহ ছিলেন। তিনার একটা শখ জাগলো, আমি এক একটা মসজিদ বানাবো। সুবহানাল্লাহ বলেন। ওনার একটা শখ, আমি আমার নিজের অর্থ সম্পদ দিয়ে এমন একটা মসজিদ বানাবো যেই মসজিদে কেউ দান করতে পারবে না। আমি একা যেই মসজিদটা বানাবো এটা একমাত্র কার জন্য বানাবো? আল্লাহর জন্য বানাবো। এই মসজিদে কেউ দান করতে পারবে না। বাদশাহ হারুন রশিদ মসজিদ নির্মাণের কাজে হাত দিলেন। বাদশাহ নিজের মতো করে মন মতো করে একটা রাজকীয় একটা শাহী মসজিদ নির্মাণ করতেছেন। জনগণকে বলে দিলেন, এ আমার সাম্রাজ্যের মানুষ, আমি নিয়ত করেছি আমি একাই একটা মসজিদ বানাবো, আমার অর্থ সম্পদ আল্লাহ যা দিয়েছেন তার থেকে আমি বানাবো, তোমরা কেউ দান করবা না। এবার মসজিদ নির্মাণ করতেছেন। দীর্ঘ সময় যাওয়ার পর একটা পর্যায়ে গিয়ে যখন মসজিদের কাজ সমাপ্ত হলো, বাদশার শুভ উদ্বোধনের মধ্য দিয়ে মসজিদের মধ্যে ইবাদত বন্দিগি শুরু হয়ে যায়। মুসল্লিরা আল্লাহর ইবাদত বন্দিগির মধ্যে মাশগুল থাকেন। একদিন হঠাৎ করে আল্লাহর বান্দা বাদশাহ হারুন রশিদ তিনি স্বপ্নে দেখতেছেন, একদল ফেরেশতা এসে কয়, এ হারুন, দুনিয়ার মধ্যে তুমি আল্লাহর জন্য এত চমৎকার এত সুন্দর একটা মসজিদ বানাইলা, তোমার যে ইখলাস, আল্লাহর জন্য যেভাবে তুমি কাজ করো, তোমার যে আমল, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার এই দানটা দেখে, তোমার এই আমলগুলো দেখে আল্লাহ পাক রব্বুল আলামিন বড় খুশি হয়েছেন। এরা হারুন, দুনিয়া আল্লাহর জন্য তুমি ঘর বানাইছো, তোমার জন্য আল্লাহ জান্নাতের মধ্যে একটা রাজপ্রাসাদ বানাইছেন। বলেন সুবহানাল্লাহ।
ফেরেশতারা ডাক দিয়ে কয়, হারুন চলো চলো আমাদের সাথে চলো, জান্নাতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জন্য যে বালাখানাটা বানাইছেন, যে জান্নাতটা বানাইছেন, যে রাজপ্রাসাদটা বানাইছেন, এরে হারুন আমাদের সাথে তুমি চলো, তোমার ঘরটা আজকে দেখাবো। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমাদের বুজুর্গ আকাবিরদের মধ্যে এমন অনেক মানুষ ছিলেন, অনেক আল্লাহর ওলিরা ছিলেন, যারা দুনিয়া থাকা অবস্থায় স্বপ্নে যোগে নিজেদের জান্নাত নিজেদের চোখে দেখেছেন। বলেন সুবহানাল্লাহ। যেমন খাজা আব্দুল ওয়াহিদ রহমাতুল্লাহ আলাইহি, তিনি চিশতিয়া তরিকার একজন বড় শায়েখ ছিলেন। আল্লাহর এই ওলি এমন ইবাদতবন্দি করতেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপর খুশি হয়ে তার জন্য জান্নাতে একটা বালাখানা বানাইলেন। বানানোর পর আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর ওলিকে একদিন স্বপ্নে দেখাইতেছেন, তার জন্য যে জান্নাতটা আল্লাহ বানাইছেন জান্নাতটা তার সামনে তুলে ধরলেন। খাজা আব্দুল ওয়াহিদ রহমাতুল্লাহি আলাইহি এত সুন্দর জান্নাত দেখে আবেগ আপ্লুত হয়ে পড়লেন, খুশি হয়ে গেলেন। আল্লাহকে ডাক দিয়ে বললেন, মালিক, এত সুন্দর জান্নাত আমার জন্য আপনি বানাইলেন, কিন্তু দুনিয়ায় তো মালিক আমার কোনো বউ নাই। এ মালিক আমার, আমাকে তো আপনি দুনিয়া বিয়ে করান নাই। আল্লাহ, আপনার ইবাদত বন্দিগি করতে করতে আমার তো হায়াত ফুরাই গেছে। ওগো মালিক, এত সুন্দর রাজপ্রাসাদের মধ্যে আমি কাকে নিয়ে সংসার করব, কাকে নিয়ে থাকবো? স্বপ্নের মধ্যে আল্লাহর পক্ষ থেকে জবাব আসে, আরে আব্দুল ওয়াহিদ, তুমি আমার ইবাদত বন্দিগি করতে করতে আমার জন্য তুমি সব কিছু বিসর্জন দিয়েছ। আমি আল্লাহর জন্য তোমার সব আরামায়েশ বিসর্জন দিয়েছ, আমার আমি আল্লাহর জন্য সব কিছু ফানা করেছ। আমি তোমার উপর খুশি হয়েছি, আমি কথা দিলাম জান্নাতের মধ্যে আমি তোমাকে বিয়ে করাবো। বলেন সুবহানাল্লাহ। খাজা আব্দুল ওয়াহিদ ডাক দিয়ে, মালিক, কার সাথে আমার বিয়ে হবে যদি একটু মেহরবানি করে বলতেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে আওয়াজ আসে, এ খাজা আব্দুল ওয়াহিদ, তোমার জন্য যেই পাত্রীটা আমি রেখেছি তার নাম হলো মাইমুনা। বলে সুবহানাল্লাহ। এই কথা শোনার পর মানব মন হিসাবে তার দিলের মধ্যে একটা ধাক্কা লাগছে, মাইমুনার প্রতি একটা ভালোবাসা চলে আসছে। ঘুমের মধ্যে ডাক দিয়ে, মালিক, জানতে চাই আপনার সেই বান্দি সে দুনিয়া আছে না দুনিয়া থেকে চলে গিয়েছেন? আপনার বান্দি কেমন সুন্দর তা তো জানি না, আপনার বান্দি কেমন আবেদা, আপনার কতখানি ইবাদত বন্দি করেছে, এত মাকাম কিভাবে সে পেল আমি তো জানি না। হ্যাঁ মালিক, অনুমতি দিলে আপনার কাছে একটা আবদার রাখবো, যদি দুনিয়ায় থাকে তার সাথে দেখা করার অনুমতি আসেনি। আল্লাহ পাক রব্বুল আলামিন জবাব দিলেন, আরে আব্দুল ওয়াহিদ, হ্যাঁ আমার এই বান্দি মাইমুনা অমুক জঙ্গলের পাশে একটা মাঠের মধ্যে কিছু বকরি চড়ায়, আরেকটা গাছতলার নিচের মধ্যে একটা কুঠুরির ভিতরে যায় নামাজ বিছায়া আমি আল্লাহর ইবাদত বন্দি করে। বলেন সুবহানাল্লাহ। আরে আব্দুল ওয়াহিদ, যদি তুমি চাও ওখানে তুমি যাইতে পারো, তবে তোমাকে আরেকটা কথা জানায় রাখি, আমার মাইমুনার চরিত্রের ব্যাপারে তোমাকে একটা কথা বলে রাখি। আমার মাইমুনা আমি আল্লাহর জন্য, আমি আল্লাহর জন্য সে তার সব কিছু ফানা করে দিয়েছে। আমি আল্লাহকে পাওয়ার জন্য সে তার জীবনে সব কিছু বিলীন করে দিয়েছে, একাকিত্ব জীবন গ্রহণ করেছে, দুনিয়ার কোনো মানুষের সাথে তার কোনো সম্পর্ক নাই, কোনো তাল্লুক নাই। সে শুধু একমাত্র আমি মালিক কি বুঝে, একমাত্র আমি আল্লাহ কি বুঝে। সব সময় আমি আল্লাহর ইবাদতের মধ্যে, আমার তাসবির মধ্যে সে মশগুল থাকে। এই স্বপ্ন দেখার পর আল্লাহর ওলি খাজা আব্দুল ওয়াহিদের ঘুম ভেঙে যায়। ঘুম থেকে ওঠার পর মনে মনে কয়, এটা কি দেখলাম? এবার মাইমুনার প্রতি একটা দুর্বলতা চলে আসছে, একটা মহাব্বত ভালোবাসা চলে আসছে। এবার ওখানে যাবেন, ওখানে যাওয়ার জন্য আল্লাহর ওলি তিনি মোরাকাবায় বসলেন। দুইটা চক্ষু বন্ধ করতে দেরি, শত শত মাইল দূরে আল্লাহ পাক রব্বুল আলামিন মুহূর্তের মধ্যে ওখানে পৌঁছাতে দেরি হয় না। বলে সুবহানাল্লাহ। আল্লাহর ওলি খাজা আব্দুল ওয়াহিদ রহমাতুল্লাহ আলাইহি বহু দূরের রাস্তা পাড়ি দিয়ে ওখানে গিয়ে দেখলেন একটা জঙ্গল, জঙ্গলের পাশে একটা সুন্দর একটা মাঠের মধ্যে কিছু বকরি লালন পালন করা হচ্ছে, কিছু বকরি ঘাস খাচ্ছে। একটা গাছতলার নিচের মধ্যে আল্লাহ পাক যেইভাবে বিবরণ দিয়েছেন, একটা গাছতলার নিচের মধ্যে একটা কুঠুরির ভিতরে একজন মানুষ ইবাদত বন্দি করতেছেন। তার চোখ কান্না কিছুই দেখা যায় না, হাত পা কিছুই দেখা যায় না, কাপড়ে আবৃত একজন মানুষ নামাজ পড়তেছেন। খাজা আব্দুল ওয়াহিদ রহমাতুল্লাহ আলাই মাইমুনার কিছুটা দূরে পিছনে দাঁড়ায় আছেন। ভাবতেছেন আল্লাহর বান্দির নামাজ শেষ হলে তার সাথে একটু কথা বলবো, আবার যেখান থেকে এসেছি ওখানে চলে যাব। আল্লাহর বান্দি হযরত মাইমুনা তিনি যখন ডানের দিকে বাম দিকে সালাম ফিরালেন, সালাম ফিরানোর পর তিনি পিছন দিকে ফিরে তাকালেন না।
ডাক দিয়ে বললেন, এ আব্দুল ওয়াহিদ, কি ব্যাপার, এখানে কেন আসলেন? আপনার সাথে আমার এখানে দেখা হওয়ার কথা না, দুনিয়ায় তো আপনার সাথে আমার সাক্ষাৎ হবে না, আপনার সাথে আমার জান্নাতে সাক্ষাৎ হবে। বলেন সুবহানাল্লাহ। এ আব্দুল ওয়াহিদ, যান যান, ফিরে যান, যেখান থেকে আসছেন ওখানে আবার চলে যান। খাজা আব্দুল ওয়াহিদ অবাক হয়ে গেলেন, এ কেমন নারী, সে তো আমার দিকে তাকায় নাই, সে নামাজের মধ্যে আছে, নামাজের মধ্য থেকে সে কিভাবে জানলো আমি যেখানে আছি? বিস্ময় নিয়ে অবাক হয়ে একটু আবেগের সুরে ডাক দিয়ে বললেন, এ মাইমুনা, আমি তো চলেই যাব, যাবার আগে একটা কথা তোমাকে জিজ্ঞাসা করতে চাই, যদি অনুমতি দাও। এ মাইমুনা, বলো দেখি, আমার নাম যে আব্দুল ওয়াহিদ, আমি যেখানে আছি এই কথা তুমি কিভাবে জানলা? মাইমুনা ডাক দিয়ে কয়, আব্দুল ওয়াহিদ, আমি মাইমুনা যে এই জঙ্গলের মধ্যে আছি, এখানে যে আমি ইবাদত বন্দিগি করি, আমি যে ছাগল চড়াই, এই সংবাদ তোমাকে কে দিল? তুমি যেইভাবে আমার সংবাদ পেয়েছো, আমিও সেইভাবে তোমার সংবাদ পেয়েছি। বলেন সুবহানাল্লাহ। আরে খাজা আব্দুল ওয়াহিদ, তোমার সাথে তার সম্পর্ক যেমন, তোমার সাথে তার প্রেমের আলাপ যেমন, তার সাথে তোমার খাতিরটা যেমন জমেছে, বিশ্বাস করো তার সাথে আমার সম্পর্কটাও কিন্তু কোনো অংশে কম না। বলেন সুবহানাল্লাহ। এক খাজা আব্দুল ওয়াহিদ, কি বলো তুমি? আমি এখানে আছি, তুমি যেভাবে জেনেছ, তুমি যে আমার পিছনে দাঁড়িয়ে আছো, সেই রব্বে কাবা আমাকে সেইভাবেই জানিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। ভাইরা, আবার বলতে চাইলাম, আমাদের আকাবির আসলাফ যারা ছিলেন, কত আল্লাহর ওলি যারা ছিলেন, তারা আর আসবেন না। এই আল্লাহর ওলিরা আর পৃথিবীতে আসবেন না। যারা চলে গিয়েছেন তাদের মতো আর কেউ আসে না। ভাইরা আমার, তারা এমন আবেদ ছিলেন, এমন আল্লাহর পাগল ছিলেন, প্রেমিক ছিলেন, ওরা থাকলে ওদেরকে শুধু পাগল বলতেন, ওদেরকে আপনারা দেখতেই পারতাম না। এটা আবার কেমন জীবন? আসলে ওইটাই আল্লাহ প্রকৃত জীবন ছিল। ওরা আল্লাহর প্রেমিক ছিল। দুনিয়া থেকেই জান্নাতের সংবাদ পেয়েছে, জান্নাতটা কেমন তারা দেখতে পেয়েছে। বলেন সুবহানাল্লাহ। এই মাকাম আল্লাহ তাআলার একেবারে খাস বান্দা যারা, তাদের অর্জন হয়, সবার অর্জন হয় না। এরকম আল্লাহর খাস বান্দাদের মধ্যে একজনের নাম হলো